Assalamu alaikum everybody, Anwar's YouTube channel and Facebook page. Dear viewers, I hope that you are all, all well by the grace of Almighty Allah. Alhamdulillah, I am also fine. Dear viewers, today I shall try to discuss about tag question. So I think that this class is very very important for class 9 to class 11, 12, 13 and all classes. I think that the viewers, tag question এটি আমার ষষ্ঠ ক্লাস, অর্থাৎ পার্ট 6। ডিয়ার ভিউয়ার্স, যদি কোনো সেন্টেন্সের মধ্যে আমি এখানে কিছু ইনস্ট্রাকশন দিয়েছি যে everyone, someone, anyone, somebody, everybody, somebody, nobody, none, no one যদি কোনো সেন্টেন্সে পাওয়া যায়। ডিয়ার ভিউয়ার্স, এখানে নোট করে লিখে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। যে শব্দগুলোর কথা আমি বললাম যদি কোনো সেন্টেন্সে পাওয়া যায় তাহলে এদের পরিবর্তে সাবজেক্ট হিসাবে ট্যাগ কোশ্চেন করার সময় দেই হবে। আর আমি পূর্বে প্রিভিয়াস ক্লাসগুলোতে বলেছি যে স্টেটমেন্ট যদি অ্যাফার্মেটিভ হয় ট্যাগ হবে নেগেটিভ, আর স্টেটমেন্ট যদি নেগেটিভ হয় ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। ডিয়ার ভিউয়ার্স, তাহলে কয়েকটি সেন্টেন্সের মাধ্যমে আমরা এটা সমাধান করার চেষ্টা করি ইনশাআল্লাহ। Dear viewers, number 1, everybody hates him. Dear viewers, প্রত্যেকেই তাকে কি করে? ঘৃণা করে। এটি যখন ট্যাগ কোশ্চেন আমরা করব, স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ, এটাকে ধরেন নেগেটিভ করতে চাই, তাহলে এখানে যদি এভরিবডি আছে, এভরিবডি থাকলে পরিবর্তে কি হবে? সাবজেক্ট হিসেবে দেই ব্যবহার করবে। তো আমি এখানে লিখেছি দেই ব্যবহার করতে হবে। এভরিবডি তারা সিঙ্গুলার মিন করে, যেহেতু এখানে হেটের সাথে এস আছে, হেটস, তাহলে এখানে আমরা যখন ট্যাগ কোশ্চেন করব তখন আমরা কি ব্যবহার করব? এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাক্য। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাক্যকে সাধারণত do not বা ডাজ not দিয়ে নেগেটিভ করতে হয়। তাহলে দের পরে তো নিশ্চয় ডোন্ট ব্যবহার করতে হবে। তাহলে আমরা ট্যাগ কোশ্চেন করার সময় লিখব don't they, don't they, এবং শেষে একটি কী হবে? প্রশ্নবোধক চিহ্ন হয়ে যাবে। ডিয়ার ভিউয়ার্স, আমি আবারও বলি, স্টেটমেন্টটা যেহেতু অ্যাফার্মেটিভ, ট্যাগ হয়েছে কি নেগেটিভ। আমরা একটা বাক্যের মাধ্যমে দেখি, everyone likes flowers. প্রত্যেকে কি করে? Everyone likes flower, প্রত্যেকেই ফুল পছন্দ করে। ডিয়ার ভিউয়ার্স, তাহলে এটা তো অ্যাফার্মেটিভ সেন্টেন্স। তাহলে আমরা ট্যাগ করবো কীভাবে? যেহেতু এখানে এভরি ওয়ান পরিবর্তে এটার উপর দেই হবে, তাহলে এটা ভেরি ইজিতে আমরা করতে পারি কীভাবে? Don't they, don't they, শেষে একটা ইন্টারোগেটিভ চিহ্ন আমরা ব্যবহার করলাম। ডিয়ার ভিউয়ার্স, আমরা নেগেটিভ সেন্টেন্স লিখি, যেমন নেগেটিভ সেন্টেন্স এরকম যে একটা বাক্য লিখি, No one can do this. No one can do this মানে কি এটা করতে পারে না। ডিয়ার ভিউয়ার্স, তাহলে এখানে যেহেতু ক্যান আছে, আমরা নো ওয়ানের পরিবর্তে এখানে যে নো ওয়ান থাকলে এর পরিবর্তে দেই হবে, তাহলে কী হবে? স্টেটমেন্টটা যেহেতু এটা নেগেটিভ, নেগেটিভ, নো ওয়ান মানে নেগেটিভ বোঝাচ্ছে, তাহলে এটা কি হবে? আমার ট্যাগ কোশ্চেন অ্যাফার্মেটিভ, অর্থাৎ can they, can they, can they অর্থ হলো পারে কি, can they, can they. Dear viewers, এভাবে খুব ইজিতে আপনারা কি করতে পারেন, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে পারেন। আমি আরেকটি বাক্য লিখি এভাবে, Someone has gone to college, C O L L E G E, college. Someone has gone to college, হয়তো কলেজে চলে গিয়ে আছে। এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাক্য। অডিয়েন্স, এখানে যেহেতু সাম ওয়ান আছে পরিবর্তে দেই হবে, আর এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাক্য। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাক্য হওয়ার কারণে এখানে আমাদের যেহেতু দেই দিয়ে এটাকে সাবজেক্ট হিসাবে দেই আসবে, তাহলে এর আগে কি বসবে? হ্যাভেন্ট, হ্যাভেন্ট অর্থাৎ have not, haven't, haven't they. Dear viewers, I think that you have understood this class. It is very easy method. In this way, if you practice more and more at home to follow my class and to watch my video class, I'm sure that you'll be able to do this active tag question. Dear viewers, if you like my video class, please like, comment, share and subscribe my channel. Today end my class. Assalamu alaikum wa rahmatullah.